الذي أسرى بعبده ليلا من المسجد الحرام إلى المسجد الأقصى الذي باركنا حوله لنريه من آياتنا إنه هو السميع البصير. মহাপবিত্র ওই সত্তা, যিনি তার বান্দা মুহাম্মদুর রাসূলুল্লাহকে ভ্রমণ করাচ্ছেন রাত্রিবেলা মসজিদে হারাম থেকে মসজিদে আকসা। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেন, আমাকে এমন একটা বাহনে আমাকে আরোহণ করে জিব্রাইল নিয়ে যাইতেছিলেন। এমত অবস্থায় আল্লাহর নবীকে বলতেছেন হযরত জিবরাইল আমিন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, চতুর্দিকে খেজুর বৃক্ষ, এত সুন্দর সুন্দর পরিবেশ, সুন্দর মনোরম পরিবেশ, এত সুন্দর জায়গা। হযরত জিবরাইল আমিন বলেন, নবী, এই জায়গায় নামেন, দুই রাকাত নামাজ আদায় করেন। বলেন না সুবহানাল্লাহ। কয় রাকাত? আরো জোরে বলেন, কয় রাকাত? নারিকেলতলা হিলফুল ফুজুল ইসলামী যুব সংঘের উদ্যোগে আজকে তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ানে আযাম, এলাকার সর্বস্তরের দিনদার, ইমানদার মুসলমান ভাইসব, পর্দার অন্তরালে অবস্থানরত সম্মানিতা মা ও বোন, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকুর আদায় করি। আল্লাহ রব্বুল আলামিন আপনি আমাকে আসরের চার রাকাত ফরজ নামাজ পড়ার পরে কোরআন ও হাদিসের আলোচনা শোনার জন্য মুবারক সম্মেলনে উপস্থিত হওয়ার তৌফিক দান করছেন, শুকুর আদায় করেন, আলহামদুলিল্লাহ। আমি আপনাদের সামনে সূরা আনকাবুতের একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, নবীজির একখানা হাদিস, আয়াত হাদিস সামনে রেখে আল্লাহ যদি তৌফিক দান করেন, আপনাদের সামনে কিছু আলোচনা তুলে ধরার চেষ্টা করব। আমি যেন আমল করতে পারি, আপনারা যেন আমল করতে পারেন, সেই তৌফিক যেন মাবুদে হাকিকি দান করেন। আমরা সবাই আমিন বলি। দুনিয়ার জীবনে আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারীমে 6666 আয়াতে আল্লাহ তিনটা পদ্ধতিতে ওয়াজ করছেন।
500 আয়াত এর চেয়ে সামান্য কম বেশ আল্লাহ বিধি বিধানের আলোচনা করছেন। আপনারা বলেন দেখি, কোরআনে আল্লাহ 30 পারা কোরআনে কয় পদ্ধতিতে ওয়াজ করছেন? তিন পদ্ধতিতে। 2000 আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন তাযকির বিআইয়ামিল্লাহ, তাযকির বিআলাইল্লাহ, তাযকির বিমা বা'দাল মাউত। আর 500 আয়াতে সামান্য কম বেশ আল্লাহ বিধি বিধান, কোনটা হালাল, কোনটা হারাম, কোনটা জায়েজ, কোনটা নাজায়েজ, এই বিবরণ আল্লাহ প্রায় 500 আয়াতে দিয়েছেন। আর 6000 আয়াতে আল্লাহ ওয়াজ করছেন। কি ওয়াজ? অতীতের বিবরণ দিয়া কোরআনে আল্লাহ ওয়াজ করছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কুদরতের বিবরণ দিয়া কোরআনে ওয়াজ করছেন। আল্লাহ দুনিয়ার জীবন ছেড়ে যাওয়ার পরে পরকালের জীবনের আলোচনা করেছেন প্রায় 2000 আয়াতে। তো 6666 আয়াত থেকে যদি 6000 আয়াত যায়গি, কত থাকে? সামান্য কম বেশ। এই আয়াতগুলোতে আল্লাহ বিধান দিয়েছেন, বিধান। আল্লাহর সমস্ত ফরজ বিধানের মধ্যে একটা বিধান হলো নামাজ। কি? নামাজ গুরুত্বপূর্ণ ইবাদত। কিয়ামতের কঠিন ময়দানে নামাজের হিসাব হবে। কের হিসাব? এই নামাজ থেকে আমি দূরে, আপনি দূরে, আর এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে। দুনিয়ার জীবনে যত সমস্যা আসবে, সমাধানের মাধ্যম হলো আল্লাহর কাছে চাওয়ার মাধ্যম হলো নামাজ। বান্দা যত বেশি বেশি নামাজ পড়বে, বান্দা তত আল্লাহর নিকটবর্তী হতে পারবে। আর বান্দা যত নামাজ থেকে দূরে থাকবে, আল্লাহর রহমত বরকত তার থেকে আরো দূর থাকবে। এজন্যই গুরুত্বপূর্ণ একটা বিষয় নামাজের গুরুত্ব, নামাজের ফজিলত। কেমন গুরুত্ব, কেমন ফজিলত দেখেন। এই নামাজ মেরাজের রাত্রে আল্লাহ পাক রব্বুল আলামিন নবীজির কাছে দিয়েছিলেন। নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, নবীজি উম্মে হানি বিনতে আবি তালিবের ঘরে ছিলেন। হিজরতের প্রায় 1 বছর আগের ঘটনা। নবীজিকে আল্লাহ মেরাজে নিয়েছিলেন। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আমি আমার চাচাতো বোন উম্মে হানি বিনতে আবি তালিবের ঘরে ঘুমিয়েছিলাম। এমতো অবস্থায় ফেরেশতা সম্রাট হযরতে জিবরাইল আলাইহিস সালাম আসলেন। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, আমাকে ঘুম থেকে জাগ্রত করিয়া আমাকে নিয়ে গেলেন। নিয়ে কোথায় গেলেন? আল্লাহ কোরআনের আয়াতে বলেন, সুবহান, দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ শেষে জিজ্ঞেস করলেন, ভাই জিব্রাইল, এটা কোন জায়গা? হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা হইল ইয়াসরিব নগরী। কোন নগরী? ইয়াসরিব। মদিনাতুল মুনাওয়ারার আগের নাম ছিল ইয়াসরিব। আল্লাহর নবী গো, মক্কার কাফের বেঈমানরা আপনার উপর অত্যাচার করবে, আপনার উপর জুলুম করবে, আপনার উপর নির্যাতন করবে, অত্যাচার করবে। নবী, আপনি হিজরতের জায়গা, এই জায়গায় দুই রাকাত নামাজ আপনি পড়েন। নবীজি দুই রাকাত নামাজ আদায় করলেন। আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিবকে দেখাইতেছেন, নামাজের গুরুত্ব বুঝাইতেছেন। জিবরাইল আমিন দুই রাকাত নামাজ পড়াইয়া নবীকে আরো সামনের দিকে নিয়ে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবীকে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়েন। আল্লাহর নবী দুই রাকাত নামাজ পড়লেন। জিজ্ঞেস করলেন, ভাই জিবরাইল, এটা কোন জায়গা? হযরত জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই জায়গাটা হলো তুরে সিনাইন। বলেন না সুবহানাল্লাহ। কোন জায়গা ভাই? তুরে সিনাইন। হযরত মুসা পয়গম্বর আল্লাহর সঙ্গে যেই পর্বতে কথা বলছিলেন, আল্লাহ চারটা কসম খায়া কইন, তিন, ওয়াজ-জাইতুন ওয়া তুরি সিনিন ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ কইন, তিন ফলের কসম, জৈতুনের কসম, তুর সিনাইনের কসম। যেই পর্বতে মুসা নবী আল্লাহর সঙ্গে কথা বলছেন, বলেন না সুবহানাল্লাহ। আল্লাহর নবী দুই নম্বর ধাপে সেই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করলেন। নামাজ শেষে নবী জিজ্ঞেস করলেন, জিব্রাইল, এটা কোন জায়গা রে জিব্রাইল? আল্লাহর নবী হযরত জিব্রাইল আমিন বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো নবীজি, এটা হলো এমন একটা জায়গা, যেই জায়গা মুসা পয়গম্বর আল্লাহর সঙ্গে কথা বলছিলেন, এটা হলো তুর পর্বত। বলেন না সুবহানাল্লাহ। কোন পর্বত? তুর পর্বত। এই জায়গায় দুই রাকাত নামাজ আদায় করছেন। নামাজ পড়ে আবার জিব্রাইল নবীকে নিয়ে রওনা দিছেন, আবার রওনা দিছেন। রওনা দিয়া জিব্রাইল আলাইহিস সালাম বললেন, আল্লাহর নবী, আল্লাহর নবী, আপনি দুই রাকাত নামাজ এই জায়গায় পড়েন, দুই রাকাত নামাজ এই জায়গায় পড়েন। এই জায়গায় জিব্রাইল আমিন দুই রাকাত নামাজ পড়লেন। আল্লাহর নবী জিজ্ঞেস করলেন তৃতীয়বার, জিব্রাইল, এটা কোন জায়গা রে জিব্রাইল? হযরত জিব্রাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এটা ওই জায়গা গো নবীজি, বেথলেহেম নামক জংলা। এটা কোন জায়গা? বেথলেহেম নামক জংলা। হযরত জিব্রাইল দুই রাকাত নামাজ নবীকে পড়াইলেন বেথলেহেম নামক জংলায়। বেথলেহেম নামক জংলা কোনটা রে ভাই? এটা হলো যেই জায়গায় হযরত ঈসা পয়গম্বরের জন্ম হয়েছে, এই জায়গায় দুই রাকাত নামাজ পড়াইলেন। বলেন না সুবহানাল্লাহ। জায়গায় জায়গায় নামাজ পড়াইয়া নিলেন, নামাজের গুরুত্ব বুঝাইলেন, আবার বাইতুল মুকাদ্দাসে উপস্থিত হইলেন। সমস্ত নবী রাসূলগণের উপস্থিতিতে আল্লাহর নবী ইমাম হইয়া আরো দুই রাকাত নামাজ পড়াইলেন। বলেন না সুবহানাল্লাহ। কয় রাকাত? চার জায়গায় হইল। দেখেন কত গুরুত্বপূর্ণ ইবাদত নামাজ। আর এই নামাজ থেকে আপনি আমি দূরে। এই নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করে। নামাজ পড়তে হলে কি লাগে? কোরআন লাগে। কি লাগে? আরো জোরে বলেন, কি লাগে? কোরআন। আপনি আমার অনেক মানুষ আছে কোরআন পড়তে পারে না। যদি জিজ্ঞেস করেন গান কটা কও, গান কইতে পারে, কিন্তু কোরআন পারে না। কি পারে না? আল্লাহ ওই কথাটাই তেলাওয়াতকৃত আয়াতে তিনটা ইবাদতের কথা বলছেন। 1 নম্বর তিলাওয়াতে কোরআন, 2 নম্বর ইকামাতুস সালাহ, 3 নম্বর হলো জিকরে এলাহির কথা। কয়টা? আল্লাহ বলেন, ওহির মাধ্যমে যেই কিতাব নাজিল করা হয়েছে, ওগো নবীজি, আপনার কাছে যে কিতাব দেওয়া হয়েছে, সেই কিতাব আপনি তেলাওয়াত করেন। কোন কিতাব? সেই কিতাব আপনি তেলাওয়াত করেন গো নবীজি। আল্লাহর নবী গো, যে কোরআন আপনার কাছে নাজিল করা হয়েছে, সেই কোরআনের কথা এই জায়গায় আগে আনলেন কেন? মুফাসসিরিনে কেরাম বলেন, মুফাসসিরিনে কেরাম বলেন, কি জানেন? আল্লাহ, কোরআন পড়তে হলে, নামাজ পড়তে হলে কোরআনের দরকার। কের দরকার? কোরআন দরকার। কোরআন না ছাড়া তো নামাজ হইতো না। কিতা কইন আপনারা? নামাজ হইব? নামাজ হইতো না। নামাজ পড়তে হলে কোরআনের দরকার। এজন্যই ইবাদতের আরেকটা তেলাওয়াত, আরেকটা ইবাদত হলো কোরআন তেলাওয়াত। আফজালুল ইবাদাতি তিলাওয়াতুল কোরআন। নবীজি বলেন, সমস্ত নফল ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো কোরআন তেলাওয়াত। কি? কোরআন তেলাওয়াত। নামাজ পড়তে হলে কোরআন লাগে। কি লাগে? কোরআন লাগে। যেন কোরআনের কথা আগে, নামাজের কথা পরে। 1 নম্বর তেলাওয়াতে কোরআন, 2 নম্বর ইকামাতুস সালাহ, নামাজ।
আর কিয়ামতে সর্বপ্রথম এই নামাজের হিসাব হবে। আর এই নামাজ থেকে আপনি আমি দূরে। তাকায়া দেখেন ভাইয়েরা আমার, নামাজের মাধ্যমে বান্দা আল্লাহর সাথে সম্পর্ক করতে পারে, বান্দা নামাজের মাধ্যমে আল্লাহর নিকটবর্তী হতে পারে। বান্দা যত বেশি নামাজ পড়বে, বান্দা তত বেশি আল্লাহর কাছে যাইবে। বলেন না সুবহানাল্লাহ। কার কাছে? আল্লাহর কাছে। আল্লাহর নিকটবর্তী হতে পারলেই লাভ না খাস্তা? লাভ। এই জন্য এই তেলাওয়াতের মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন 1 নম্বর তেলাওয়াতে কোরআনের কথা, 2 নম্বর একামতুস সালাতের কথা, 3 নম্বর জিকরে এলাহির কথা। দেখেন নামাজের গুরুত্ব কি পরিমাণ। আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি শিবলি দুইজন রাস্তা দিয়ে রওনা দিছে, দুইজন রাস্তা দিয়ে রওনা দিছে। মরুভূমির মধ্যে কাটুরিয়ারে পাইছে, কাটুরিয়া কাঠ কাটে, দিন আনে তে দিন খায়, দিন আনে তে দিন খায়। পাহাড়ে জঙ্গলে মানুষটা থাকে। আল্লাহর ওলি হযরতে জুনাইদ বাগদাদি শিবলি দুজন বললেন, "ভাই, আমরা তো মুসাফির মানুষ, আপনি নামাজটা পড়ান, আপনি নামাজটা পড়ান।" কাটুরিয়াকে নামাজের ইমামতি দিলেন। আল্লাহর ওলি জুনাইদ বাগদাদি শিবলি দুজন বললেন, "আমরা দুজনে ওযু হইরাই।" কি হইরা? ওযু হইরাই। নামাজ পড়তে হলে ওযু লাগে। কি লাগে? আল্লাহর নবী বলেন, সাহাবীরা প্রশ্ন করেছে নবীজির কাছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ,